Guys এখন আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের সামনে। একটু পরে ভেতরে যাবো, ভেতরে ভিউটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি অনেক ভালো লাগবে। এখানে এসে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। গাইস বর্তমানে আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশেষে গাইস আমরা ঘুরতে ঘুরতে টিএসসির সামনে চলে এসেছি। এখন যাবো সোহরাওয়ার্দী উদ্যানে, সাথে তো আমার আছে বড় মামার বড় ছেলে। গাইস এই হচ্ছে মহসিন হল, মহসিন হলের ভিউটা দেখুন একবার। গাইস বর্তমানে আমি এখন আছি কার্জন হলে, আর কার্জন হল থেকে কেউ কি আমার ভিডিও দেখেন, দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, কার্জন হলে আসলাম, এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, আর আপনাদেরকে কার্জন হলে কিছুটা ভিউ দেখা। গাইস বর্তমানে আমরা যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে ভাষণ দিয়েছিল। গাইস এই হচ্ছে কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অংশ, অনেকের স্বপ্নের জায়গা এটা। কার কার স্বপ্নের জায়গা আছে এবং কে কে এখানে পড়াশোনা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস আমি এখন এই সাইকেল চালাই যাচ্ছি শ্বশুর বাড়িতে। গাইস এই হচ্ছে জগন্নাথ হলের খেলার মাঠ, দেখেন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কলা ভবন। এই কলা ভবনের নাম অনেক শুনেছি। হে হ্যালো, আমি Pritom Sarker. আমি জানি আমাকে শোনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটু ফলো দিন। গাইস বর্তমানে আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর গোপ্রো দিয়ে প্রথম আজকে ভিডিও করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কেমন লাগতেছে এই ভিডিওটি, আমাকে কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমস্ত কিছু ঘুরবো, সাথে টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ঘুরবোই। তো সবাই সাথেই থাকুন, দেখা হচ্ছে। আর গাইস আমার ব্লগে আছে আজকে বড় আমার বড় ছেলে, এদিকে দেখতেই পাচ্ছেন, এই যে পার্থদা এদিকে। দাদা তোমার বিশ্ববিদ্যালয়ে এসে কেমন লাগতেছে?
না, আমি তো আসি মাঝে মাঝে।
যদিও বা দাদা কোনো কিছু চেনে না, আমি সবকিছু নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
ওরে বাবা, ঠিক আছে ভাইয়া, কোথায় কোথায় ঘুরাবেন আমাকে?
না গাইস ভুল বললাম, দাদাই আমাকে ঘোরাচ্ছে, যেদিন থেকে আসছে সেদিন থেকেই ঘোরাচ্ছে। আসলে দাদা না থাকলে আমার ঘোরাঘুরি করা হইতো না। গাইস এই রাস্তার ভিউটা দেখুন, অস্থির একটা ভিউ। দেখেন একটু আগে বৃষ্টি হইলো, তারপরে অবস্থা দেখেন কি অবস্থা।
গাইস, বর্তমানে আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কলা ভবন। এই কলা ভবনের নাম অনেক শুনেছি, আপনারাও শুনেছেন, আর আমি আগেও কয়েকবার আসছিলাম, আর আজকে আপনাদের দেখাচ্ছি কলা ভবন। গাইস, আমরা এখন আছি হাকিম চত্বরে, আর হাকিম চত্বরের ভিউ কিছুটা এরকম। অবশেষে গাইস আমরা ঘুরতে ঘুরতে টিএসসির সামনে চলে এসেছি। এখন যাবো সোহরাওয়ার্দী উদ্যানে। সাথে তো আমার আছে বড় মামার বড় ছেলে পার্থদা। তো টিএসসির ভিউ কিছুটা এরকম, ব্যস্তময় শহর। দেখ গাইস এখানকার রাস্তা সবদিকে গাছ, অনেক সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছেন। গাইস বর্তমানে আমরা যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে ভাষণ দিয়েছিল। আর আমরা দুইজন ঘুরতেছি সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে। এখান থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি টিএসসির দিকে। গাইস এই হচ্ছে টিএসসির ভিউ, আর এই হচ্ছে এখানে হচ্ছে খেলা দেখানো হয়, আর বাইরে হচ্ছে সবাই বসে বসে আড্ডা দেয়, চা খাওয়ার জন্য ফ্রি সময় আসে, এসে আড্ডা দেয়। গাইস দেখেন পার্থ এখন ছোট বাচ্চা হয়ে গিয়েছে, দেখেন।
সাইকেল চলে না।
গাইস আমি এখন এই সাইকেল চালাই যাচ্ছি শ্বশুর বাড়িতে, দেখি কতক্ষণ লাগে, কেন জানি আগাচ্ছে না। গাইস এই হচ্ছে জগন্নাথ হলের খেলার মাঠ, দেখেন।
গাইস বর্তমানে আমি এখন আছি কার্জন হলে। আর কার্জন হল থেকে কেউ কি আমার ভিডিও দেখেন? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, কার্জন হলে আসলাম, এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি আর আপনাদেরকে কার্জন হলে কিছুটা ভিউ দেখাচ্ছি, এনজয় করুন সবাই।
Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর হ্যাঁ গাইস, গোপ্রো দিয়ে নতুন ভিডিও চাইছিলেন আজকে, এটাই হচ্ছে গোপ্রো টুয়েলভের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই।